হঠাৎ পরিবর্তন হয়ে গেল তোমাদের পরীক্ষার রুটিন। তোমরা যারা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, মাদ্রাসা, আলিম, ফাজিল এই সমস্ত বোর্ডে পড়ছো তাদের অবশ্যই এই ভিডিওটা দেখা অত্যন্ত প্রয়োজন, কারণ তোমাদের পরীক্ষার রুটিনের টাইম টেবিল অনেক পরিবর্তন হয়ে গেল, দু ঘন্টা এগিয়ে চলে আসলো এবং আর কি কি নতুন নির্দেশনা আছে অবশ্যই তোমাদের জানাবো এই ভিডিওতে। সঙ্গে আমি দেবাশিস বিশ্বাস। তোমরা অবশ্যই আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তার সঙ্গে তোমরা যারা সাজেশান চাইছো বা ইংলিশের সাজেশান বিশেষ করে চাইছো, তোমাদের জন্য আমি অ্যাপ বানিয়েছি, সেখান থেকে তোমরা সাজেশান, অ্যান্সার সমস্ত কিছু ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও ClassHour অ্যাপটা, আর তোমরা নির্দ্বিধায় প্রিপারেশন নিতে পারো। তার সঙ্গে তোমাদের আজকের যে আপডেটটা সেটা হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আলিম ফাজিলের যে পরীক্ষাগুলো রয়েছে সঙ্গে মাদ্রাসার সেই পরীক্ষাগুলোর যে টাইমের পরিবর্তন হয়েছে, অর্থাৎ তোমাদের যে দু ঘন্টা এগিয়ে এসেছে সেটা নিয়ে অবশ্যই আমি কথা বলবো। তার আগে তোমাদের অবশ্যই একটা কথা বলে নিই, হঠাৎ এই পরিবর্তন নিয়ে অবশ্যই সমালোচনা ঝড় উঠেছে এবং এটা নিয়ে অবশ্যই সবাই রিপোর্ট করছে, সমস্ত শিক্ষামহল থেকে এটা নিয়ে অবশ্যই তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। কেন এই এক সপ্তাহ আগে বা এই কয়েকদিন আগে রুটিনের পরিবর্তন করা হলো, কেন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে শিক্ষা মহলে এই ব্যাপারে কোনো রকম আলোচনা করা হলো না, সেই নিয়ে অবশ্যই সমালোচনা এবং প্রতিবাদ উঠছে এবং অবশ্যই অভিযোগ জানানো হয়েছে। অবশ্যই কি হচ্ছে না হচ্ছে তোমাদের জানাবো, তবে আপাতত সমস্ত যে বোর্ড থেকে যে নোটিশগুলো এসেছে সেই নোটিশগুলো নিয়ে আমি আলোচনা করব। তোমাদের যে রুটিন, সেই রুটিনের অ্যাকচুয়ালি তোমার পরিবর্তন বলতে গেলে ডেটের পরিবর্তন হয়নি, তোমাদের পরিবর্তন হয়েছে টাইমের পরিবর্তন হয়েছে। অর্থাৎ যে ডেটে পরীক্ষা ছিল, যেমন এখানে মাধ্যমিকের পরীক্ষা দুই তারিখ অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি, তিন, পাঁচ, ছয়, আট, নয়, দশ, বারো, ব্যাস এটা হচ্ছে মাধ্যমিকের রুটিন। উচ্চ মাধ্যমিকের আমি বলে দিই, উচ্চ মাধ্যমিকের এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড। আচ্ছা, এটা উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকেরও কোনো পরিবর্তন হয়নি। মাদ্রাসা বোর্ড যেটা আছে তারও কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ এক, তিন, পাঁচ, ছয়, সাত, আট, দশ, বারো, পনেরো, সতেরো এই তোমাদের ডেট আছে। উচ্চ মাধ্যমিকেরও যা ছিল তাই আছে। তো তোমাদের যেটা জানার দরকার সেটা হচ্ছে যে কি পরিবর্তন হলো। তো আমি এখানে রাখছি, দেখো অবশ্যই Officer in charge, centre secretary start this process on the days of examination by reaching the custodians at least six A M. ছটার সময় পৌঁছাতে হবে, অর্থাৎ যারা ইনচার্জ আছেন বা যারা দায়িত্বে আছেন তাদেরকে অবশ্যই সকাল ছটার সময় পৌঁছাতে হবে। তার মানে বুঝতে পারছো, এবং তখনই পৌঁছাতে হবে পুলিশকেও। এই নোটিশটাতে নেই, অন্য আরেকটা নোটিশে আমি দেখেছি যে এই যে পুলিশ যে সিকিউরিটি আছে তার আগে পৌঁছাতে হবে। তার মানে ভাবো কি পরিস্থিতি। এরপরে তোমার হচ্ছে কোশ্চেন পৌঁছে যাবে আটটার সময় এবং স্টুডেন্টদের পৌঁছাতে হবে সাড়ে আটটার সময়, অর্থাৎ সাড়ে আটটার সময় স্টুডেন্টরা সেখানে প্রবেশ করতে পারে। এবং তোমাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষা হবে কি বলছে, নটা পঁয়তাল্লিশে পরীক্ষা শুরু হবে এবং দুপুর একটায় পরীক্ষা শেষ হবে। তার মানে বুঝতে পারছো যে তোমাদের কতটা পরিবর্তন হয়েছে, দু ঘন্টা পরীক্ষা এগিয়ে এসেছে। এবং যাদের দূরে বাড়ি তাদের তো এই টাইমে পৌঁছানো অসম্ভব বলেই আমার মনে হয়, কারণ ছটার সময় যদি ইনচার্জকে পৌঁছাতে হয় তার মানে অবশ্যই তাকে আগের দিন সেই সেন্টারে থাকতে হবে, নচেত ছটার সময় যাদের দূরে বাড়ি তারা অবশ্যই পৌঁছাতে পারবে না। তো খুব মুশকিল পৌঁছানো। তারপরে আবার শীতের দিন এবং ভোরবেলাতে কুয়াশা থাকে, কুয়াশা থাকলে গাড়ি ঘোড়া চালানো মুশকিল হয়। তো নিরাপদ হবে আগের দিন যদি তারা থেকে যায়। এবং তার সঙ্গে অবশ্যই এখানে যে আটটা পনেরো ডেট আছে সেটা হচ্ছে হেলথ কর্মীরা সেখানে পৌঁছে যাবেন। এবং তোমরা জানো যে পরীক্ষার অন্তত আড়াই থেকে তিন ঘন্টা আগে স্টুডেন্টরা বেরিয়ে যায়, অর্থাৎ তোমরা বেরিয়ে যাও পরীক্ষা দিতে। তার মানে যদি নটা পঁয়তাল্লিশ যদি ধরো আর কি, সাড়ে নটা যদি ধরো, তার মানে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে তোমাদের বাড়ি থেকে বের হতে হচ্ছে। সাড়ে সাতটা থেকে আটটা মানে কি তোমাদের তারও এক ঘন্টা দু ঘন্টা আগে থেকে তোমাদের প্রিপারেশন নিতে হবে। অর্থাৎ সকালবেলায় ঘুম থেকে উঠে কোনো রকমে তোমাদের অবশ্যই এই শীতের দিনে ভোরবেলাতে স্নান করে বেরিয়ে যেতে হবে একদম পরীক্ষার জন্যে। তো এই পরীক্ষা বা এই রুটিনের অবশ্যই আমি তীব্র প্রতিবাদ করছি। তোমরা চিন্তা করবে না, তোমরা অবশ্যই যে রুটিন দিয়েছে সেই রুটিন অনুযায়ী পড়তে শুরু করো বা প্রিপারেশন নিতে শুরু করো। মেন্টালি একটা প্রিপারেশনের অবশ্যই দরকার আছে যে আমাকে সকালবেলায় পরীক্ষা দিতে যেতে হবে, যেটা বারোটা বা এগারোটা পঁয়তাল্লিশে পরীক্ষা হলে আরাম করে যাওয়া যেত, সেটা এবার হবে না। তো যাই হোক, যে কোনো সিচুয়েশনে তোমরা পরীক্ষা দিতেই পারো, দিতে হবে তোমাদের, যেহেতু এটা অবশ্যই একটা সব থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা, বোর্ডের পরীক্ষা মানেই খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা। তোমরা চিন্তা করো না, অবশ্যই কোনো আপডেট আসলে তোমাদের জানিয়ে দেবো। এবং এই ভিডিওটা যদি তোমার মনে হয় যে গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ, মনে হওয়ার কিছু নেই, বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, আমাদের যে ClassHour অ্যাপটা আছে সেটা ডাউনলোড করে অবশ্যই ফ্রি অফ কস্টে সমস্ত নোট নিয়ে প্রিপারেশন নিতে থাকো। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।